নমস্কার এভরিওয়ান, সবাইকে welcome করছি নতুন একটি রেসিপি দেখার জন্য। আশা করি আপনারা সবাই ভালো আছেন এবং সুস্থ আছেন। আজকে শুকনো চালের গুঁড়ো দিয়ে একটা ডিজাইনার পিঠা রেসিপি নিয়ে আসলাম। এই পিঠাটা দেখতে যতটা সুন্দর, খেতেও কিন্তু ততটাই টেস্টি, আর তৈরি করাটা এতটাই সহজ যে কেউ সহজেই তৈরি করে নিতে পারবে। এবার চলুন মূল রেসিপিতে যাওয়া যাক। আশা করি আপনাদের ভালো লাগবে। পিঠাগুলো তৈরি করার জন্য শুকনো চালের গুঁড়ো লাগবে আর পুরের জন্য নারকেল আর গুড়। প্রথমে আমি পুরটা তৈরি করে নেব। কড়াইয়ে আমি গুড়টা দিয়ে দিলাম। গুড়টা যখন ভালোভাবে বলক আসবে এ পর্যায়ে আমি নারকেল কোরানোটা দিয়ে দিব। আর নারকেল কোরানোটা দেওয়ার পরে খুব ভালোভাবে নেড়ে চেড়ে একবারে শুকনো শুকনো করে আমি পুরটা তৈরি করে নেব। এই পিঠার পুরটা আমি নারকেল দিয়ে তৈরি করে নিচ্ছি। আপনারা চাইলে যে কোনো মাংস অথবা সবজির পুর দিয়েও পিঠাটা তৈরি করে নিতে পারেন। আর ঝাল পিঠা খেতে কিন্তু ভালোই লাগবে। নারিকেলের পুরটা আমি তৈরি করে নিলাম, একবারে শুকনো শুকনো করেই তৈরি করে নিলাম। এখন চালের গুঁড়োর ডোটা তৈরি করে নিতে হবে। কড়াইয়ে আমি পরিমাণ মতো জল দিয়ে দিলাম। এবার হালকা একটু লবণ দিয়ে দিতে হবে। জলটা যখন ভালোভাবে বলক আসবে এ পর্যায়ে আমি চালের গুঁড়ো ব্যবহার করব। আর এটা শুকনো চালের গুঁড়ো, আতপ চালের গুঁড়ো। আপনারা চাইলে ভিজা চালের গুঁড়োটাও ব্যবহার করতে পারেন। চালের গুঁড়োটা দেওয়ার পরে কিছুক্ষণ রেখে ভালোভাবে নেড়ে চেড়ে একটা ডো তৈরি করে নিতে হবে। ডোটা আমি তৈরি করে নিলাম। এবার খুব ভালোভাবে মথে নিতে হবে আর একবারে সফট একটা ডো তৈরি করে নিতে হবে। এই ডোটা যত ভালোভাবে মথে নেবেন পিঠাগুলো কিন্তু ততটাই ভালো হবে, ডিজাইনটা খুব সুন্দর আসবে। আর চালের গুঁড়োর ডোগুলো কিন্তু গরম অবস্থায় ভালোভাবে মথে নিতে হয়। আর মথে না নিলে এগুলো পরে কিন্তু ঠান্ডা হয়ে গেলে চালের গুঁড়োর ডোটা কিন্তু ফেটে যাওয়ার সম্ভাবনা বেশি থাকে। আর যে কোনো ডিজাইনের ক্ষেত্রে এগুলো কিন্তু ফেটে যায়। তাই গরম অবস্থায় ভালোভাবে মথে নেওয়ার পরে অবশ্যই কিন্তু ভালোভাবে ঢেকে রাখতে হবে। আর যতটুকু দরকার ততটুকু কিন্তু বের করে কাজ করে নিতে হবে, বাকিটা ঢেকে রাখতে হবে। ডোটা আমি খুব ভালোভাবে তৈরি করে নিলাম। এবার সামান্য কিছু ডোয়ে একটু ফুড কালার ব্যবহার করলাম। আর ফুড কালারটা আপনারা চাইলে কিন্তু স্কিপ করতে পারেন, কোনো সমস্যা নেই। আমি একটু দেখার সৌন্দর্যে ফুড কালারটা ব্যবহার করলাম। ডোগুলো আমি রেডি করে নিলাম। এইদিকে এখন ডিজাইনটা তৈরি করে আপনাদের দেখিয়ে দিচ্ছি। আর ছোট্ট একটা লিচি কেটে নিলাম। এবার হাত দিয়ে একটু চড়া করে নিলাম। এখন ডিজাইনটা তৈরি করার ক্ষেত্রে এখানে একটা গেটার নিব, আর গেটারের সাহায্যে কিন্তু আমি ডিজাইনটা তৈরি করে নেব। ছোট যে ছিদ্রটা আছে সেটা দিয়ে কিন্তু আমি ডিজাইনটা তৈরি করে নেব। আর বড় ছিদ্রটা দিয়ে ডিজাইন ভালো আসবে না, তাই ছোটোটা দিয়ে আমি তৈরি করে নেব। আর অবশ্যই কিন্তু তেল লাগিয়ে নিতে হবে, আর তেল না লাগালে এই ডিজাইনটা কিন্তু তৈরি করা যাবে না।
আমি লিচিটাকে উপরে দিয়ে আঙ্গুলের মাধ্যমে চাপ দিয়ে দিয়ে কিন্তু আমি ডিজাইনটা তৈরি করে নেব। আর অবশ্যই ভালোভাবে চাপ দিতে হবে যেন পুরোপুরি ডিজাইনটা উঠে আসে। এখন আলতোভাবে কিন্তু তুলে নিতে হবে। আর তেল কিন্তু অবশ্যই লাগিয়ে নিতে হবে। আমি আবারও বলছি, তেল না লাগালে এই ডিজাইনটা কিন্তু সহজে তৈরি করতে পারবেন না। আর দেখতেই পারছেন কতটা সহজ এই ডিজাইনটা তৈরি করা। এবার একটা প্লাস্টিকের ঢাকনা দিয়ে আমি গোল করে কেটে নিব। তবে বেশি কিন্তু চাপ দেওয়া যাবে না, নাহলে ডিজাইনগুলো নষ্ট হয়ে যেতে পারে। হালকা করে চাপ দিয়ে কিন্তু আমি এই গোল করে কেটে নিলাম। আর এভাবে তৈরি করলে প্রত্যেকটা পিঠা কিন্তু সমান হবে, দেখতেও ভালো লাগবে। পিঠাটা আমি উল্টে নিলাম। এবার পুর দিয়ে দিতে হবে। আর পুর কিন্তু একটু বেশি করে দিলে পিঠাটা খেতে ভালো লাগবে। এবার পিঠাটা আলতোভাবে কিন্তু হাতে তুলে নিতে হবে আর ভালোভাবে মুখটাকে বন্ধ করে দিতে হবে। এই কাজটা একটু ধৈর্য সহকারেই করে নিতে হবে, এখানে কোনো তাড়াহুড়া করা যাবে না, নাহলে পুরো ডিজাইনটাই নষ্ট হয়ে যেতে পারে। আমি মুখটাকে খুব ভালোভাবেই বন্ধ করে দিব, তবে এতটাও ভালো করার দরকার নেই, শুধু কিন্তু ভালোভাবে জোড়া লাগিয়ে দিলেই হয়ে যাবে। এই পিঠাটা আমি হাতের মধ্যে খুব আলতোভাবেই ধরেছিলাম আর দেখতেই পাচ্ছেন পিঠার ডিজাইনটা কিন্তু কোনো রকম সমস্যা হয়নি। আর দুপাশে হালকাভাবে কিন্তু একটু লম্বা করে দিলাম, তাহলে পিঠাটা দেখতে ভালো লাগবে। একইভাবে আমি আরও একটা তৈরি করে আপনাদের দেখিয়ে দিচ্ছি। আর দেখতেই পারছেন পিঠা তৈরি করাটা এতটাই সহজ, শুধু একটা গেটার থাকলেই কিন্তু এই পিঠাটা সহজেই তৈরি করা যাবে। আর আমার মনে হয় সবার ঘরেই কিন্তু এই গেটারটা আছে, আপনারা চাইলে কম সময়ে ঝামেলা ছাড়াই সহজেই এই পিঠাটা তৈরি করে নিতে পারেন। আর গেটারটা যতবার ব্যবহার করবেন অবশ্যই কিন্তু পরিষ্কার করে নিতে হবে আর হালকা করে তেল লাগিয়ে নিতে হবে, তাহলে ডিজাইনটা তৈরি করতে কোনো রকম সমস্যা হবে না, খুব ইজিভাবে কিন্তু ডিজাইনটা হয়ে যাবে। আর অল্প সময়ের মধ্যে অনেকগুলো পিঠা তৈরি করা যাবে। পিঠাটা দেখতেও যতটা সুন্দর, তৈরি করাটা কিন্তু দেখতেই পারছেন কতটা সহজ। আর আমি আবারও বলছি, এই পিঠাগুলো কিন্তু অল্প সময়ের মধ্যে অনেকগুলো পিঠা তৈরি করা যায়। আমার এই পিঠার রেসিপিগুলো আপনাদের কাছে যদি ভালো লেগে থাকে বা নতুন কোনো পিঠা রেসিপি খুঁজছেন, তাহলে আমার চ্যানেলে অনেক ধরনের পিঠার রেসিপি দেওয়া আছে, আপনারা চাইলে একবার হলো চ্যানেলটি ভিজিট করতে পারেন। আর আপনার মূল্যবান মতামত অবশ্যই কমেন্টে জানিয়ে দিতে পারেন।
আমি একইভাবে অনেকগুলো পিঠাই তৈরি করে নিলাম, একবার দেখিয়ে দিচ্ছি। আর দেখতে পাচ্ছেন পিঠাগুলো কতটা সুন্দর হয়েছে। এবার আমি কয়েকটা পিঠা তেলে ভেজে দেখিয়ে দেব আর বাকিটা ভাপে রান্না করে দেখিয়ে দেব। এবার চলুন আগে আমি তেলে ভেজে দেখিয়ে দিচ্ছি। তেলটা হালকা আছে গরম করে পিঠাগুলোকে দিয়ে দিতে হবে। আর এই পিঠাগুলো কিন্তু একটু মোটা করেই তৈরি করে নিলাম, তাহলে কিন্তু খেতে ভালো লাগবে। আর পাতলা করলে বেশি একটা খেতে ভালো লাগবে না, তাই মোটা করেই কিন্তু আমি তৈরি করে নিলাম। তবে আপনারা চাইলে একটু পাতলা করে তৈরি করে নিতে পারেন। আর পাতলা করলে কিন্তু ডিজাইনটা সহজে আসবে না, তাই একটু মোটা করে তৈরি করে নিতে হবে। আর আমি উল্টে পাল্টে একবারে লাল লাল করে ভেজে নিব, আর ভিতরটাও যেন মুসমুসে হয় সেভাবে ভেজে নিব। অনেকেই আছেন তেলটা কিন্তু পছন্দ করেন না, তারা কিন্তু ভাপ দিয়ে খেতে পারেন। আর যারা মুখরোচক খেতে চান তারা কিন্তু এভাবে তেলে ভেজে খেতে পারেন। আর তেলে ভাজার পরে পিঠাটা দেখতে পারছেন কতটা দেখতে সুন্দর হয়েছে, একবারে মুচমুচে করেই ভেজে নিলাম। এবার আমি বাকি কয়েকটা পিঠা ভাপে রান্না করে নেব। আর এই পিঠাগুলো ভাপ দিতে প্রায় 5-7 মিনিটের মতো সময় লেগে যেতে পারে। আর এই পিঠাটা ভাপ দিয়েও খেতেও খুব ভালো লাগবে। আর এখন যেহেতু শীতকাল, শীতকালে কিন্তু এই ধরনের পিঠাগুলো খেতে ভালোই লাগবে। আপনারা চাইলে কম সময়ে কিন্তু এই পিঠাগুলো বানিয়ে নিতে পারেন। পিঠাগুলো ভাপ দেওয়া হয়ে গেছে, এবার তুলে নিতে হবে। আর দেখতে পাচ্ছেন পিঠাটা ভাপ দেওয়ার পরে কতটা সুন্দর হয়েছে। এবার আমি পিঠাগুলো ভেঙে দেখিয়ে দেব। তার আগে ছোট্ট একটা রিকোয়েস্ট থাকবে, পিঠার এই রেসিপিটি আপনাদের কাছে যদি ভালো লেগে থাকে বা আপনার কোনো উপকারে আসতে পারে তাহলে একটা লাইক দিতে পারেন। আর দেখতেই পারছেন ভাজানোর পরে পিঠাটা কতটা সুন্দর হয়েছে, একবারে কিন্তু মুসমুসে হয়েছে। আর এরকম মুসমুসে পিঠা কিন্তু খেতে ভীষণ ভালো লাগবে। এবার যে ভাপানো পিঠাগুলো আছে সেগুলো কিন্তু আপনাদের ভেঙে দেখিয়ে দিচ্ছি। আর ভাপানো পিঠাটাও কিন্তু খুব সুন্দর হয়েছে, দেখতেই পারছেন কতটা সুন্দর হয়েছে। যেমনই পিঠাটা দেখতে সুন্দর, খেতেও কিন্তু ভীষণ টেস্টি। আমি আবারও বলছি, এবার আপনাদের ভেঙে দেখিয়ে দিচ্ছি। আর এই পিঠাগুলো কিন্তু এতটাই নরম হয়ে থাকে, মুখে দিলেই মিলিয়ে যাবে। অবশ্যই বাড়িতে একবার হলেও ট্রাই করে দেখতে পারেন। পিঠাগুলো ভাপ দেওয়ার পরে দেখতেই পারছেন পিঠাটা কিন্তু আরও সুন্দর হয়েছে আর খুব ভালোভাবেই পিঠাটা কিন্তু সিদ্ধ হয়ে গেছে।
আমি একইভাবে আরেকটা পিঠা আপনাদের ভেঙে দেখিয়ে দিচ্ছি। আর দেখেন প্রত্যেকটা পিঠাই কিন্তু খুব সুন্দর হয়েছে আর পিঠাগুলো খুব ভালোভাবেই সিদ্ধ হয়েছে। তাইলে আজ এ পর্যন্ত, নতুন কোনো রেসিপির সাথে আবার দেখা হবে। আর নতুন রেসিপির জন্য সবাইকে আমন্ত্রণ রইল। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং নিরাপদে থাকবেন। নমস্কার।